Back pass, Daniel, chance আছে, একটা লুজ বল, গোল হতে পারে, শট এবং গোল।
কিক নেওয়ার জন্য তৈরি কমল, পাওয়ারফুল শট,
চেষ্টা পিছিয়ে পড়েছে দল। পাওয়ারফুল শট এবং গোল। পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন, ক্রস পিসে লেগে বল গোল লাইন ক্রস করলো। মহেশের মতো ফুটবলার ফোর্স করছে তাকে। পাওয়ারফুল শট এবং গোল। সময় কিন্তু একটা ফ্যাক্টর, একটা গোলের ব্যবধান। Two minutes at a time show করে দিয়েছেন রেফারিরা। বাবু সোনা, রূপম শট এবং গোল।
last and final shot. Kamal যদি গোল করতে পারে সেমিফাইনালে শেষ দল হিসাবে প্রবেশ করবে শেষ চারে। গোল্ডেন অপরচুনিটি কমলের কাছে। অপরদিকে রাজা পারবেন কি সেভ দিতে? টেলার কিছু বুদ্ধি দিয়ে দিচ্ছে।
অনবদ্য সেভ রাজার।
আমাদের প্রথম সেমিফাইনাল উষাগ্রাম ইউথ ক্লাব এবং ধুবুলিয়া সিক্সটি নাইন।
তন্ময়, তন্ময় স্যার করো।
সম্পূর্ণভাবে টিম নিয়ে প্রস্তুত থাকবে। সবুজ সাদা জার্সিতে এবিসিডি কৃষ্ণনগর, লাল সাদা জার্সিতে আরো একটি হেভিওয়েট দল যারা ইতিমধ্যেই তার প্রমাণ রেখেছে। শুরু হয়ে গেল আমাদের লাস্ট কোয়ার্টার ফাইনাল। শেষ দল হিসাবে শেষ চারে কোন দল জায়গা করে নেবে? লম্বা শট বাবু সোনার, কিক নেওয়ার জন্য তৈরি রাজা থেকে প্রিন্স আক্রমণে জয়মাকালী ফুলিয়া মহেশ শট, ক্রসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। আসানো বল উদ্দেশ্য কমল, হেড করে ভেতরে রেখেছে মাইকেল, শট ফাউল। এরপরেই আমাদের প্রথম মেগা সেমিফাইনাল। সেট পিস kick নেওয়ার জন্য তৈরি কমল,
পায়ে ফাঁকা দিয়ে গোল হয়ে যাবে।
Powerful shot,
চলে যেতে বলতে না।
back to Babu Sona, লম্বা ক্লিয়ারেন্স, প্রিন্স হেড করে বল, টেলার বল দখলের লড়াই, কমল ব্যাক টু গোল রক্ষক বাবু সোনা, বাবু সোনা রূপম ডান প্রান্ত বরাবর ক্লিয়ারেন্স, সেখান থেকে মাইকেল বল কেড়ে নিয়েছে টেলার, বাড়ানো বল মিস পাস, সেখান থেকে রূপম ডান প্রান্ত বরাবর, ওখানে মার্ক করছে সাগর, এক্ষেত্রে ফাউল সাগর। স্কোয়ারে রাজা, স্কোয়ারে ওয়ান সেকেন্ড রাজা, রাজা পাওয়ারফুল শট চলে গেছে। বাবু সোনা আসানো বল, আবেদন কমল, ড্যানিয়েল, ড্যানিয়েল pass, foul.
Back to Babusona. আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি। কমল বাম প্রান্ত বরাবর পাস, বল পেয়ে গেছে মহেশ। আক্রমণে জয়মাকালী ফুলিয়া, ব্যাক টু রাজা।
দেখে নিলে ফাঁকা।
আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ফরওয়ার্ড পাস প্রিন্স, প্রিন্স সেক্ষেত্রে দারুণ ক্লিয়ারেন্স, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। রাজা বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। বল দখলের লড়াই, মাইকেল ব্যাক টু শট, কমলের বল গোল লাইন অতিক্রম করলো গোল কিক। রাজা কিক নেওয়ার জন্য তৈরি, আসানো বল, উদ্দেশ্য টেইলার, চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছেন, ক্লিয়ারেন্স ওখানে কমলের। সাগর সাগর থেকে Taylor, back pass Daniel, chance আছে, একটা লুজ বল, গোল হতে পারে, শট এবং গোল। শট ডিফ্লেকশনে গোল হয়েছে, ডিফ্লেকশনে গোলটি হয়েছে
এইবার তেজ নাই, প্রথমে
ড্যানিয়েলের শট। রাজা ডান প্রান্ত বরাবর, মহেশ না রাখতে পারলেন না। Added time, regulation time complete, additional time one minute. আসানো ball side line বাইরে, সেট কিক নেওয়ার জন্য তৈরি কমল, চাপ কিন্তু বাড়াচ্ছে Krishnanagar A B C D. Back to Babusona, লম্বা শট, কমলের হেড, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং মহেশ, মহেশের বাড়ানো বল, মাইকেলের ক্লিয়ারেন্স, যে কোনো মুহূর্তে বাঁশি বেজে যাবে রেফারিদের, এরই সাথে রেফারিদের বাঁশি। প্রথমার্ধে রেগুলেশন টাইম অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট, রেজাল্ট এক শূন্য, গোল করেছে ড্যানিয়েলের বাবা। এরই সাথে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। লং ব্যাক পাস রাজা, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, পিছিয়ে পড়েছে দল। পাওয়ারফুল শট এবং গোল! চমৎকার গোলটি করলো রাজা। পাওয়ারফুল শট, পাওয়ারে ফিনিশ করলেন। এক এক রেজাল্ট।
এবার খেলা জমবে। আবহাওয়া ঠান্ডা আছে, এবার ধীরে ধীরে খেলো।
বাবু সোনা পাওয়ারফুল শট, ক্রস কিকের উপর সাগর। রাজা রিসিভটা ঠিক হয়নি, লম্বা ক্লিয়ারেন্স, সরাসরি গোল রক্ষক বাবু সোনা। বাবু সোনা আক্রমণে যাওয়ার চেষ্টা, দূরপাল্লা শট, শট অন টার্গেটে রাখতে রাজা। আসানো বল, ক্লিয়ারেন্স, মহেশের শট, এলোমেলো শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি। বাবু সোনা কিক নেওয়ার জন্য তৈরি। আসানো বল হেড করে ক্লিয়ার করেছে মহেশ, মহেশ থেকে সাগর, আক্রমণে জয় মা কালী ফুলিয়া, রাখতে পারেনি বল, বল পেয়ে গেছে রূপম। বল দখলের লড়াই, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। রাজা ফরওয়ার্ড পাস, মিস পাস, বল পেয়ে গেছে রূপম, রূপম থেকে মাইকেল, বাড়ানো বল, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। কিক নেওয়ার জন্য তৈরি রাজা। রেজাল্ট এক এক। গুড বল টেইলার, দারুণ শটটা নিয়েছিল টেইলার। এক এক রেজাল্ট। বাবু সোনা কিক নেওয়ার জন্য তৈরি। আসানো বল, উদ্দেশ্য মাইকেল, হেড করে ক্লিয়ার করে দিয়েছে প্রিন্স। ড্যানিয়েল ব্যাক টু গোল রক্ষক বাবু সোনা, বাবু সোনা থেকে রূপম, শট, ও কমল, লম্বা শট, সাগর দারুণ বলটা রেখেছেন প্রিন্স।
Prince Taylor force করছে তাকে। পাওয়ারফুল শট এবং দূরপাল্লার শটে পিছিয়ে থেকেও আপাতত কামব্যাক করেছে জয় মা কালী ফুলিয়া। রূপম ব্যাক টু বাবু সোনা। বাবু সোনা ভাসানো বল সরাসরি গোলরক্ষক রাজা বাড়ি দিয়েছেন বল, হেড করে ক্লিয়ারেন্স ড্যানিয়েল। দুটো দল আপনারা মাঠের পাশে চলে আসুন। Powerful shot Sagar, Rupam বারে বাবু সোনা আক্রমণে কৃষ্ণনগর এবিসিডি। রূপম লম্বা শট, কৃষ্ণনগর এবিসিডি দলের কাছে সময়টা একটা ফ্যাক্টর। গোল লাইন অতিক্রম করলো গোলকিক। বাবু সোনা সময় কমে আসছে, বল কিন্তু foul. Set piece, danger zone, corner of the box. সময় কিন্তু একটা ফ্যাক্টর, একটা গোলের ব্যবধান। Two minutes at a time show করে দিয়েছেন রেফারিরা। বাবু সোনা, রূপম শট এবং গোল।
অনবদ্য গোলটা করলো local boy local hero Rupam. Two minutes added টাইমের খেলা চলছে। রাজা পাওয়ারফুল শট, দারুণ বল, মহেশ
বল যাবে যাবে।
মহেশ ভাসানো বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে কমল। এর সাথে রেফারি বাসরাজি জানিয়ে দিলেন নির্ধারিত সময়ের খেলা কমপ্লিট, মাঠে কেউ ঢুকবেন না। Dumulia sixty nine, Dumulia sixty nine Ushagram youth club, আপনারা মাঠে চলে আসুন। Dumulia sixty nine Ushagram youth club প্রথম মেগা সেমিফাইনাল, আপনারা মাঠে চলে আসুন প্লিজ।
যারা সামনে দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, বসে পড়ুন, আমাদের স্কোরারদের দেখতে সুবিধা হবে। মঞ্চের সামনে যারা আছেন বসে পড়ুন অথবা পেছনে সরে আসুন।
প্রথম শট কিক নেওয়ার জন্য কৃষ্ণনগর এবিসিডি দলে রূপম, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা। প্রথম শট পাওয়ারফুল শট, বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে। প্রথম শটে গোল এলো। এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জয়মা কালী ফুলিয়া দলে টেলু, অপরদিকে তৈরি গোলরক্ষক বাবু সোনা। প্রথম শট, ও হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। বল বাবু সোনার ফিঙ্গার টিপস পেয়েছিল। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক এক। এবারে দ্বিতীয় শট কিক নিতে যাচ্ছে মাইকেল। কিক নেওয়ার জন্য তৈরি মাইকেল, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
কিক নেওয়ার জন্য তৈরি মাইকেল, তৈরি গোলরক্ষক রাজা। দ্বিতীয় শট, ও চান্স ছিল রাজা, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, গুড অ্যান্টিসিপেশন, কিন্তু বল ততক্ষণে জালে জড়িয়ে গেছে। দ্বিতীয় শট কিক নিতে এসছে জয়মাকালী ফুলিয়া দলের মহেশ। মহেশ তৈরি বাবুসোনা। মিস, পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন, ক্রস পিসে লেগে বল গোল লাইন ক্রস করলো। মহেশের মতো ফুটবলার। সুতরাং ব্যাকফুটে জয় মা কালী ফুলিয়া দল। দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই এক অ্যাডভান্টেজে Krishnanagar A B C D. Last and final shot, Kamal যদি গোল করতে পারে সেমিফাইনালে শেষ দল হিসাবে প্রবেশ করবে শেষ চারে। গোল্ডেন অপরচুনিটি কমলের কাছে। সুতরাং এ বি সি ডি। অপরদিকে রাজা পারবেন কি সেভ দিতে? টেলার কিছু বুদ্ধি দিয়ে দিচ্ছে। তো last and final shot, kick নেওয়ার জন্য তৈরি কমল, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
ফুলিয়ার শটে ফুলিয়া হারবে।
অনবদ্য সেভ রাজার, দুটো গোল করেছেন তিনি, এই একটা সেভ ম্যান অফ the ম্যাচের দৌড়ে অনেকটাই এগিয়ে রাখলো রাজাকে। নির্ধারিত সময় দুটি গোল করেছেন দূরপাল্লার শটে, আর এই ভাইটাল মুহূর্তে অনবদ্য সেভ রাজা। তিন তিনটি শট হয়ে গেছে কৃষ্ণনগর এবিসিডি দলে, সুযোগ ছিল তাদের জয় ছিনিয়ে নেওয়া। এবারে লাস্ট অ্যান্ড ফাইনাল শট, গোল করতেই হবে। কিক নেওয়ার জন্য তৈরি রাজা, তৈরি গোলরক্ষক বাবু সোনা, যদি সেভ দিতে পারেন। সুতরাং কৃষ্ণনগর এ বি সি ডি তারা পৌঁছে গেল শেষ দল হিসাবে। Man of the match Rupam, local boy local hero, Krishnanagar A B C D দলে Rupam man of the match, তাকে মঞ্চের কাছে আসার জন্য রিকোয়েস্ট করছি।